ভারত ম্যাচের আগে এবার বড় সুখবর পেল বাংলাদেশ। সুনীল ছেত্রীদের বিপক্ষে মাঠে নামার আগে ভেসে আসলো মন ভালো করার মতো সংবাদ। বিপরীতে এবার মহাবিপদে ম্যান ইন ব্লুরা, এক ধাক্কায় অনেকখানি পিছিয়ে পড়ল টিম ইন্ডিয়া। দুশ্চিন্তা ছিল হামজাকে নিয়ে, তার উপর এবার নিজেদের ডেরায় যুক্ত হলো বড় অনিশ্চয়তা। ভারতের সাথে ম্যাচের আগে বাংলাদেশের সুসংবাদ এবং তাদের বিপদের কারণ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। একটা ম্যাচ, ঠিক তাকে ঘিরে কত আয়োজন, কত উন্মাদনা। আঠারো কোটি মানুষের স্বপ্ন এই একটা লড়াইকে ঘিরে। সামর্থ্য কিংবা র্যাঙ্কিং দুদিক থেকে এগিয়ে ভারত, কিন্তু ওই যে মনোবল বলে একটা শব্দ আছে, সেটার দিক থেকে হাজার গুণে এগিয়ে বাংলার দামাল ছেলেরা। তবে দুই দলের এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এবার আরো কিছুটা সামনে এগিয়ে গেল বাংলাদেশ। বিপরীতে চিন্তার ভাঁজ ভারত শিবিরে। এক ধাক্কায় লন্ডভন্ড প্রতিপক্ষের সকল হিসাব নিকাশ। ক্রিকেট হোক কিংবা football, পার্শ্ববর্তী দেশের সঙ্গে বর্তমানে বাংলাদেশের লড়াই মানে উত্তাপের গণ্ডি উঠে যায় আকাশমুখী, যেমনটা এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ ঘিরে স্পষ্ট। এক হামজা ঝড়ে কাঁপতে শুরু করেছে গোটা দক্ষিণ এশিয়ার football ঐতিহ্য। এই ম্যাচ দিয়ে বাংলার football সংস্কৃতি পাবে নতুন দিনের সূচনা, যেই ম্যাচের আগে এবার বড় ধরনের ধাক্কা খেল স্বাগতিকরা। যদিও দীর্ঘদিন পরে অবসর ভেঙে প্রত্যাবর্তন করছে ম্যান ইন ব্লুদের সেরা স্ট্রাইকার সুনীল ছেত্রী। হামজা চৌধুরীর ভয়ে ব্যাক করেছেন এই অভিজ্ঞ ফরওয়ার্ড। তার বিপরীতে ছিটকে যাচ্ছেন দলের দুই তারকা। সেই তালিকায় প্রথম নামটা মানবীর সিং এর। বর্তমানে ভারত দলের অন্যতম সেরা স্ট্রাইকার তিনি। বল পায়ে দারুণ স্কিলের অধিকারী এই ফুটবলার। এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে মালদ্বীপের বিপক্ষে মাঠে নামার আগে ইনজুরিতে পড়ে আজ ক্যাম্প ছাড়েন এই মানবীর। পাঞ্জাবে জন্ম নেওয়া এই তারকা ভারতের হয়ে এখন পর্যন্ত সাতটি গোল করেছেন। তাই তার মতো খেলোয়াড় না পাওয়া নিশ্চিতভাবে এখন বড় দুঃসংবাদ দলটার জন্য। তার পাশাপাশি শেষ মুহূর্তে ইনজুরিতে কপাল পড়েছে লালিয়ান জুয়ালা ছাংতের। দু হাজার চব্বিশ সালে ভারতের বর্ষসেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হয়েছিলেন ছাংতে। দলের অন্যতম ভরসার পাত্র ধরা হয় এই ফুটবলারকে। ম্যান ইন ব্লুদের জার্সি গায়ে রাইট উইং পজিশনের সবচেয়ে বড় আস্থার নাম ছাংতে। এছাড়া বেশ ভালো ফর্মে ছিলেন তিনি। ইন্ডিয়া সুপার লিগের দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে এখন পর্যন্ত তেইশ ম্যাচে ছয় গোলের সাথে করেছেন দুটি অ্যাসিস্ট। তাই তার ছিটকে যাওয়া আরো বড় সমস্যা সৃষ্টি করেছে ভারত শিবিরে। অর্থাৎ বাংলাদেশ যেখানে হামজাকে নিয়ে নিজেদের আক্রমণ সাজাতে ব্যস্ত, সেখানে উল্টো চিত্র প্রতিপক্ষের। পরপর দুই ফুটবলারকে হারিয়ে এখন দিশেহারা দলটার টিম ম্যানেজমেন্ট। সুনীল ছেত্রী ফিরলেও দুই তারকা স্ট্রাইকারকে হারিয়ে এখন নাজেহাল অবস্থা স্বাগতিকদের, যেটা অবশ্য দারুণ সংবাদ বাংলাদেশের জন্য।